হর হর মহাদেব, রাধে রাধে, হরি বল।
হর হর মহাদেব।
সুপ্রভাত, রাধে রাধে। সকলকে শুভ মহাশিবরাত্রির অনেক অনেক শুভেচ্ছা। আজ হলো বুধবার, মহাশিবরাত্রি। সবাই শিবরাত্রি ব্রত পালন করুন, আমরাও করছি। যদিও আজ তারকেশ্বর মন্দিরের অবস্থান কি বা প্রস্তুতি কি তার ভিডিও দিয়েই দিয়েছি, তারপরে এটা আসছে শিবরাত্রির ভিডিও। যাই হোক, মাস্টারমশাই এখন যাচ্ছে তারকেশ্বর, যে তারকনাথের মন্দির, সে মন্দিরে যাচ্ছে। ঘরের পূজা সারা হয়ে গেছে, ঘরের সমস্ত কাজকর্ম সারা হয়ে গেছে। মাস্টারমশাই এখন যাচ্ছে জল ঢালতে। ঘরের গাছের ধুতুরা নিচের দিকে নামাও একটু, হ্যাঁ,
মহাকুম্ভের জল, মহাকুম্ভের জল, মহাকুম্ভের জল নিয়ে যাচ্ছি।
মহাকুম্ভের জল নিয়ে যাচ্ছেন বাবার বাবার মাথায় জল ঢালতে। তো চলো, আর এদিকে মিষ্টিও ব্রত নাকি ও ব্রত করবে। সুপ্রভাত, রাধে রাধে। এখনই পেটে লাগতে শুরু করে দিয়েছে। সুপ্রভাত মাসা, হর হর মহাদেব। তাহলে চলুন, মাস্টারমশাই আপনাদের সাথে শেয়ার করতে চাইলো কিছু মন্দিরের, মানে শিবরাত্রির যে মন্দিরের পরিস্থিতি বা কীরকম কী ভিড় হয়েছে, কতটা ভক্তের সমাগম হয়েছে। এটা হলো বাবার যে দুধ পুকুর আছে, সেই দুধ পুকুরের পাশ দিয়ে যে রাস্তাটা চলে যাচ্ছে মন্দিরের দিকে, এই রাস্তাটায় দেখুন কত যাত্রী সব বড় বড় বাঁক নিয়ে এসেছে যারা জল ঢালতে বাবার মাথায় শিবরাত্রির দিন, শিবরাত্রি উপলক্ষে অনেক অনেক যাত্রী আসে, প্রত্যেক দিনই আসে। তবে কিছু কিছু যে বিশেষ যোগগুলো থাকে, মানে মহাদেবের মহাদেবের শুধু বলবো না, যে কোনো পূজার যে যোগগুলো থাকে সেগুলোতে প্রচুর ভক্তের সমাগম হয়। মন্দির চত্বর এলাকাটা, মানে আমাদের বাড়িটা মন্দির থেকে একটুখানি দূরে, তাই অতটা বুঝতে পারা যায় না, কিন্তু মন্দির চত্বর এলাকাটা প্রত্যেক যোগেতে এবং রবি সোমবার বিশেষ করে ভিড় হয়ই হয়। দেখুন কত লাইন, চারখানা লাইন হয়েছিল শিবরাত্রির দিন, মানে কালকে মন্দিরের চারখানা লাইন, আর বাঁদিকে এই যে মানুষজন দোকান নিয়ে বসেছে। আর এই হলো মন্দিরের ভিতরের পরিস্থিতি। মহিলাদের লাইন আলাদা, ছেলেদের লাইন আলাদা, আবার স্পেশাল লাইনও কিছু থাকে। তবে সবসময় স্পেশাল লাইনটা থাকে না, তাই যখন থাকে তখন মানে স্পেশাল হিসেবে ঢোকাও যায়, তবে সবার জন্য নয়, লোকাল মানুষদের জন্য। তো এখানে লাইন দেখুন মাস্টারমশাই আর কি, মন্দির কিন্তু সকালবেলা নটা অবধি জল ঢালা হয়, খোলা থাকে, তারপর নটার পর যে বন্ধ হয়, এগারোটার পর আবার খোলে। তো মাস্টারমশাই সেই মানে মাঝের টাইমটার মধ্যে গিয়েই আর কি মন্দিরে ফেঁসে গেছিলো। তো দু ঘন্টা মন্দিরে দাঁড়িয়েছিল আর ওই ভিডিও করেছে আর কি চারিদিকে। আর এখানেও দেখুন যখন জল ঢেলে বাড়ি ফিরে আসছে তখনই এত লাইন, আমি তো ভিডিওতে দেখেই অবাক হয়ে যাচ্ছি যে কত মানুষ কত দূর থেকে কষ্ট করে এসে মন্দিরেই এতটা লাইন দিয়ে পুজো দেবে। যাই হোক, কষ্ট করছে, মহাদেব ওনাদের কষ্টের ফল অবশ্যই দেবেন। মহাদেব সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। রান্না বান্না কমপ্লিট। তো আজকে শিবরাত্রি যেহেতু, সেহেতু সবার জন্যেই রান্না কি কি হয়েছে দেখাই। এই যে সিমুই, এখানে হয়েছে মিষ্টি মিষ্টি ছোলার ডাল, এখানে হয়েছে মটরশুঁটি আলুর তরকারি, আর লুচি হাঁড়ি ভর্তি ছিল, শেষ হয়ে গেছে। তো বাজে এখন এই যে দশটা, রান্না বান্না কমপ্লিট। নটা চল্লিশে মন্দির গেছিল আর এখন বাজে এগারোটা চল্লিশ।
মন্দির তো বন্ধ হয়ে গেছিলো, এগারোটা দশে তো খুললো, এগারোটা দশে না পনেরো, সাড়ে নটায় মন্দির বন্ধ হয়ে গেছে আজকে।
তো এবার আজকে আমার যাওয়াটাও তো বন্ধ হলো। হর হর মহাদেব, জয় শিব শম্ভু।
হর হর মহাদেব।
ভালো রেখো, সুস্থ রেখো, সবাইকে ভালো রেখো, আমার explorer anusree ফ্যামিলির সমস্ত মেম্বারকে ভালো রেখো।
সবাইকে সবাইকে ভালো সবাইকে ভালো রেখো। হর হর মহাদেব। এই যে প্রসাদ, প্রসাদটা খাই না।
প্রসাদটা আমি এখন খাবো।
হর হর মহাদেব। জল নিয়ে রেডি হয়ে গেছে,
এই গাছের ফুল সমস্ত
সবই খাচ্ছে নিজের হাতে
নিজের হাতের বানানো।
বানানো
সকালবেলা একটা করে দুধটা মাস্টারমশাই দিয়ে এসছে, একটা মিষ্টি দিয়ে এসছে, এখন একটা আমি দিচ্ছি, আর একটা আছে গাছে।
দিয়ে দিয়ে সন্ধেবেলা দেবো ওটা।
সন্ধ্যেবেলা। চলুন যা যাক।
ঠিক আছে, বলো। হর হর মহাদেব, জয় শিব শম্ভু।
হর হর মহাদেব।
এবার প্রসাদ গ্রহণ করি। চলো রেডি রেডি হয়ে বেরিয়েও পড়েছি, বাজারে যাচ্ছি মাস্টারমশাইয়ের সঙ্গে পুজোর বাজার করতে, কারণ সন্ধ্যাবেলা আমাদের এখানে মন্দিরে পুজো, তো পুজোর বাজার করতে
মহাকুম্ভ স্নানে বেরোচ্ছে প্রয়াগরাজ।
আজকে। হ্যাঁ, প্রয়াগরাজের কুম্ভ মেলা আজকেই শেষ। যে যে পুণ্যার্থীগণ স্নান করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক প্রণাম, মাথা নত করে প্রণাম করলাম, কারণ আমাদের সনাতন ধর্মের এটাই হলো জয় এবং এটাই হলো শক্তি, যে সত্তর কোটি মানুষ যে উৎসবে যোগদান করেছেন, যে উৎসবে অংশগ্রহণ করতে পেরেছেন, অনেক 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 ধন্য যে আমি সনাতনী, আমি সনাতন ধর্মাবলম্বী।
রেকর্ড ব্রেক।
চলুন বাজারে যাই। তা কুম্ভ মেলা একশো চুয়াল্লিশ বছর পর আবার দু হাজার একশো উনসত্তর সালে অনুষ্ঠিত হবে।
তখনটা আমরা
জানি না, বলবো না, মানে আমার পরের প্রজন্ম হচ্ছে মিষ্টি, তারপরের প্রজন্ম বা তার পরের প্রজন্ম, যাই হোক মোট কথা তারা সেই ফিলিংসটা নেবে। আমরা কোথায় থাকবো কে জানে, তাও জানি না। যাই হোক, এই যে যোগটা আমরা যে অনুভব করতে পারলাম নেক্সট একশো চুয়াল্লিশ বছর পর, বারো বছর অন্তর কুম্ভ হয়, অর্ধ কুম্ভ হয় ছ বছর অন্তর, কিন্তু মহাকুম্ভ হয় একশো চুয়াল্লিশ বছর অন্তর। সেই যোগে আমরা, সেই উৎসবে আমরা অংশগ্রহণ করতে পেরেছি, নিজেদেরকে ধন্য মনে করছি। চলুন যাওয়া যাক।
কপুর এখানে আছে, এখানে আছে, এটা কপুর দিয়ে দে।
এই যে মাস্টারমশাই সকালে গেঞ্জিটা পরে মন্দির গিয়েছিল, কি অবস্থা গেঞ্জিটা। হর হর মহাদেব।
হর হর মহাদেব।
পুজোর জোগাড় রেডি,
চাকু দিয়ে দেবো না, দিয়ে রেখে দে ব্যাস।
সবাই মিলে পুজোর জোগাড় করা হয়ে গেছে। এই যে হর হর মহাদেব, জয় বলে।
হর হর মহাদেব, হর হর মহাদেব, জয় বলে। পুজোর জল হয়ে গেছে,
এই যে জোগাড় রেডি,
ওখানে ধোয়া রেডি। আমাদের ছোটু, সেই ছোটু।
ছোটু। তো এখানে দেখুন সন্ধ্যাবেলা আমাদের বাড়ির সামনে যে শিব মন্দির আছে, যেখানে কালী পুজো হয়, যেটা কার্তিক মাসের কালী পুজো, সেই কালী পুজো হয় একদিকে, আর একদিকে এদিকে শিবরাত্রি পুজোটা, এটাও আমরাই করাই, কারণ এটা আমরাই মানে মাস্টারমশাই নিজেই করায় আর কি এই পুজোটা। কারণ এখানে যেহেতু মা কালীরও পুজো হয়, তাই ভোলেনাথের যেহেতু এখানে একটা লিঙ্গ প্রতিষ্ঠিত করা আছে, সেখানে সেই শিবরাত্রির দিন এই পুজোটা করাটা বেশ ভালো লাগে। তাই প্রত্যেক বছর এই দায়িত্বটা আমরাই পালন করি।
যাতে শিবরাত্রির পুজোটা খুব সুন্দরভাবে হয় এবং পাড়ার যে মানুষজন আছে, যারা মেয়ে বউ যারা সমস্ত উপবাস করেন, তারা যাতে বেশ সুন্দরভাবে পুজো, পুষ্পাঞ্জলি, আরতি, জল ঢালা এই সমস্ত কিছু করতে পারে। এই আয়োজনটা ভালো করি, তাই না বলুন তো সবাই? তো এখানে পুজো করছে আমার বাবা। আমার বাবা পুজো এই পুজোটা করে, তাই আমার বাবাই সেই প্রত্যেক বছরের ন্যায় এবছরও করছে সুন্দরভাবে। তো আমি সবটা আর শেয়ার করলাম না, অতটা পুজো যতটা পারলাম টুকটুক করে আপনাদের সাথে শেয়ার করলাম। দেখুন, আশা করি আপনাদের ভালোই লাগবে।
হর হর মহাদেব।
এরপর দেখুন মাস্টারমশাই, যে মাস্টারমশাইয়ের ঘরের শিব আছে, এবার সেই শিবের অভিষেক মানে জল ঢালা, যে পুজো যেইভাবে নিয়ম করে পুজো করতে হয় সেইভাবে পুজো করছে। সকালবেলা একবার পুজো করেছেন মাস্টারমশাই, তখন তো শিবরাত্রি পড়েনি, তাই আর কি মাস্টারমশাই সন্ধ্যাবেলা একবার যেরকম যেটা পঞ্চামৃত, দুধ, দই, মধু, ঘি, গঙ্গাজল, পাঁচটা জিনিস দিয়ে মাস্টারমশাই মহাদেবের অভিষেক করছেন। যেটা লিঙ্গ আছে আমাদের, এবং মূর্তিও তো আছে বড় একটা, তো ওটাকে অভিষেক করা ওইভাবে সম্ভব নয়, তাই লিঙ্গটাকেই অভিষেক করছেন। মাস্টারমশাই মহাদেবের ভক্ত, বাবার ভক্ত। মাস্টারমশাই বাবাকে খুবই শ্রদ্ধা ভক্তি করেন, মানেন, আর মাস্টারমশাইকে তাই ভোলেনাথ খুব ভালোও রাখে। যাই হোক, ভোলেনাথ সকলকেই ভালো রাখুন, সুস্থ রাখুন, সবাইকে কি বলবো, ভোলেনাথের সেবাতে নিজে মানে নিজের সেবাতেই সমস্ত ভক্তকে নিয়োজিত করতে পারুন, যাতে আমাদের সনাতন ধর্ম যাতে সুন্দরভাবে সুস্থভাবে টিকে থাকে। সবাই আমরা যে সনাতনী ধর্মী ধর্মাবলম্বী, সেই গর্ব যেন আমরা সারা জীবন করতে পারি। তো এখানে মাস্টারমশাইয়ের সমস্ত জিনিস দিয়ে অভিষেক করা হয়ে যাওয়ার পর এবার পুষ্প, বেলপাতা সমস্ত কিছু দিয়ে মাস্টারমশাই পুজো করছেন। বেশ ভালো লাগলো, তাই না? আপনাদেরও আশা করি ভালো লেগেছে। অবশ্যই কমেন্টে জানাবেন, আর কমেন্টে লিখবেন হর হর মহাদেব। তো এখানে মাস্টারমশাইয়ের পুজোটা দেখুন। মাস্টারমশাই, আমি কিন্তু এই ভিডিওটা করিনি, এই ভিডিওটা করেছে মিষ্টি, আর পুজো করেছে মাস্টারমশাই। মাস্টারমশাই ভিডিও করতে, ভিডিও তুলতে, শ্যুট করতে খুব ভালোবাসেন। যখন মন্দিরে জল ঢালতে গেছিলেন তখনও ফোন নিয়ে গিয়ে নিজেই ভিডিও করে এনেছে। যাই হোক, আশা করি আপনাদের ভালো লাগলো। আর শিবরাত্রির দিন তারকেশ্বর মন্দিরের পরিস্থিতি ঠিক কীরকম থাকে দেখতেই পেলেন। প্রচুর প্রচুর ভিড় হয় সারা দিন। এবারে যেহেতু সকাল থেকে পড়ে গেছিলো শিবরাত্রি নটা চল্লিশ পঁয়তাল্লিশ থেকে, তো আর সারা দিনটাই এবারে প্রচুর ভিড় হয়েছে, প্রচুর ভক্তের সমাগম হয়েছে। যাই হোক, ভোলেনাথকে সবাই জল ঢেলে ঢেলে ভোলেনাথের ঠান্ডা না লেগে যায় এরকম পরিস্থিতি। প্রচুর মানুষ এসেছিলো কালকে তারকেশ্বরে। আশা করি পশ্চিমবঙ্গের অনেক মানুষই জানেন এই তারকেশ্বর, তারকনাথ এই নামটা। যারা জানেন তারা অবশ্যই ভিডিও দেখে কমেন্ট করবেন, আর কে কোথা থেকে দেখছেন সেটাও কমেন্ট করবেন। চলুন ভিডিওটা দেখতে থাকুন।
কে করবে?
এই যে
এই যে লুচি হচ্ছে, আর ওদিকে ঠাকুর মশাই খাচ্ছে। কেমন হয়েছে রান্না?
দারুণ দারুণ। লুচি, ডাল আর আলু, মটরশুঁটি আলুর তরকারি,
মটরশুঁটি আলুর তরকারি, সিমুই।
খাইয়ে সিমুই খাচ্ছি এখন। পুজো করে সারাদিন কিছু খাওয়া নেই, মেয়ের হাতে খাচ্ছি।
সারাদিন মন্দিরে থাকে,
সারাদিন পুজো।
মন্দিরে থাকে, ওই জন্যই সারাদিন খায় না কিছু। হর হর মহাদেব, ওম নমঃ শিবায়। বলো পার্বতী পতয়ে হর হর মহাদেব। এই যে ঠাকুরের ঘরের দরজা বন্ধ হয়ে গেছে। চলুন, রাতটাও অনেকটাই হয়ে গেছে। শিবরাত্রির পূজা শেষ হলো, আমাদের খাওয়া দাওয়াও শেষ হলো। এখন চলে এসেছি সোজা বিছানায়, কারণ প্রচণ্ড শরীর টায়ার্ড লাগছে, শরীর ভালো লাগছে না, কি জানি কেন শরীরে যেন কোনো এনার্জি পাচ্ছি না, শরীরটা খুব খারাপ লাগছে। তাই ওরও এনার্জি নেই, আমারও এনার্জি নেই, সবাই খুব ক্লান্ত। ও খুব পরিশ্রম করেছে সারা দিন। চলুন আজকের ভিডিও এখানেই শেষ করলাম। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে, ততক্ষণে টাটা।